আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের শান্তির রাজ্যে যারা হিংসা এবং ঘৃণা শিক্ষা দিয়ে চলেছে, তারাই প্রকৃতপক্ষে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের শিয়া সুন্নি সালাফি সহ আরও অন্যান্য মুসলমান উম্মত। কিন্তু আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা কখনো মানুষকে না হিংসা করতে পারবো না ঘৃণা করতে পারবো। আপনি আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে, তারা হিংসা এবং ঘৃণা করে চলেছে আওয়ামী লীগ মার্কা মুসলমান এবং তার অনুসারীদের। ঠিক আওয়ামী লীগ মার্কা মুসলমান এবং তার অনুসারী যারা রয়েছে, এরা বিএনপি মার্কা মুসলমানদেরকে হিংসা এবং ঘৃণা ছড়িয়েই চলেছে। Quran হচ্ছে রাসূল করিমের মুখের বাণী, রাসূল করিমের মুখের বাণী। এটি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মুখের বাণী নয়। আর এই রাসূল করিমের মুখের বাণী ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানব, ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সম্মানিত রাসূল আমাদেরকে এই Quran থেকে কি শিক্ষা দিয়ে থাকেন? সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আমরা দেখব, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তো রাসূল করিমের মুখের বাণী থেকে আমরা জানলাম, আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটি আদম সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি। আর দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে উত্তম ব্যবহার করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। কিন্তু শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানেরা মানে দশটি হাদিস, আর সেই হাদিস দুটিতে এই সেই হাদিস দশটিতে কি লেখা রয়েছে? মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের মুখের বাণী। তাই তারা বলে এগুলি হচ্ছে কলা কলা রসুলুল্লাহ। আর সেই কলা কলা রসুলুল্লাহতে লেখা রয়েছে, আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে আরব এলাকা থেকে বের করে দাও। আবার বলা হচ্ছে মামবাদ্দালা দীনুহু ফাকতুলুহু, যে দিন বদল দেবে তাকে হত্যা করা হোক। এইভাবে শিয়া, সুন্নি এবং সালাফি ধর্মজীবী বক্তা, মৌলবী এবং পীরেরা নিজেদের পকেট ভারী করার জন্য Quran বিরোধী উদ্ভট বক্তৃতা দিয়ে জীবন কাটায়। আর পাঁচ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি শর্ষিনা বলেন, চরমোনাই বলেন, দেওয়ানবাগ বলেন, আটরশি বলেন, চন্দ্রপাড়া বলেন, জামাত শিবির বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, তাবলিগি সাদ গ্রুপ বলেন, তাবলিগি জুবায়ের গ্রুপ বলেন, তাবলিগি ইলিয়াস আত্মার গ্রুপ বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি বলেন, এরা সবাই সেই আরব্য মোহাম্মদ সাহেবের জান্নাতি উম্মত হওয়ার দাবিদার। আর এরা একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড়ায়, হিংসা করে, ঘৃণা করে। কিন্তু Quran এই ধরনের হিংসা করা, ঘৃণা করা শিক্ষা দেয় না। আল্লাহ আমাদের সবাইকে Quran এর রাসূল করিমের মুখের বাণী মেনে চলা তৌফিক দান করুন, আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কলা কালা রসুলুল্লাহকে বিদায় দেওয়ার তৌফিক দান করুন। কারণ কলা কালা রসুলুল্লাহ এটি একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে না। আর কওলে রসুল করিম একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত।